তো হে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা অনেকেই বলেছিলে যে দিদি তুমি কি কি ব্যায়াম করে, এক্সারসাইজ করে তুমি তোমার হাইট ইনক্রিজ করেছো। তো সেই রিলেটেড আজকে ভিডিও আমি তোমাদের কাছে প্রেজেন্ট করেছি। অনেকেই বলবে হ্যাঁ এভাবে হাইট ইনক্রিজ হয় না, একটা এজের পর হাইট ইনক্রিজ হয় না। তো দেখো, আমি আমার যথাসাধ্য চেষ্টা করেছি আমার হাইটটাকে বাড়ানোর জন্য। তো সেইটাকে বাড়ানোর জন্য, ওই হাইটটাকে বাড়ানোর জন্য আমি যা যা করেছি আমি শুধু সেটাই শেয়ার করছি। আমি হান্ড্রেড পার্সেন্ট দাবি দিয়েও বলবো না যে তোমার এক সেমি দু সেমি বাড়বে, আবার এটাও বলবো না যে তোমাদের বাড়বেই না, ঠিক আছে? তো যেটুকু যেটুকু স্টেপ আমি বলবো ভিডিওর মধ্যে ইন্ট্রো ছাড়াও, তো যেই যে এক্সারসাইজের কথাগুলো আমি বলবো সেগুলোর আমি নাম জানি না। আর এইটুকু সময়ের মধ্যে ডিউটির ফাঁকে সমস্ত কিছু করে আমার সম্ভবও না সেই সমস্ত ব্যায়াম এক্সারসাইজের নাম তোমাদের পাই টু পাইভাবে বলা। তো আমি বলবো যে একটা একটা স্টেপ, আমি এক একটা স্টেপ তোমাদের বলবো, আর সেই স্টেপ তোমরা ফলো করো এবং ফলো করে দেখো কি হয়। তারপর তোমরা না হয় কমেন্ট করো, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। যেই কমেন্টই তোমরা করো না কেন সেটা আমি, আমার তো কিছু করার নেই না, আমার নিজের সেখানে বেড়েছে তাই আমি সেটাই বলবো, সেটাই করবো। তো তোমরা অনেকে চেয়েছিলে দিদি তুমি কী কী এক্সারসাইজ কী কী তুমি করেছিলে সেগুলো দেখাতে, তো সেগুলোই আজকে তোমাকে দেখাবো।
তো এক নাম্বার যেটা, সেটাতে তোমাদের টোয়ের ওপরে হাঁটতে হবে আর হাত দুটোকে আকাশের দিকে রাখতে হবে আর কোমর আর শিরদাঁড়াকে সোজা রাখতে হবে। এরকম তোমরা সকালে পনেরো বার আর বিকেলে পনেরো বার করো, আর এটাকে প্রতিনিয়ত তোমাদের ফলো করতে হবে, তাহলেই কিন্তু হবে। দ্বিতীয় যেটা দেখাচ্ছি, এটাও একটা নমস্কার, যেটা সূর্যকে নমস্কার দেওয়ার যে আসনটা, সেটা আমার নাম আমি যেটা বলবো আমার মনে থাকে না, তো আমি শুধু স্ট্রেচিংগুলোকে দেখি। তো এটা তোমার বাঁ দিক আর ডান দিক, মানে বাঁ পা আর ডান পা দুদিকভাবেই করতে হবে, একটা সূর্যের দিকে আর সূর্যের অপোজিট অপোজিটে। তাহলে দেখবে তোমার পুরো মাথা থেকে শুরু করে পা পর্যন্ত শিরদাঁড়াটা অনেকটা পরিমাণে স্ট্রেচিং হচ্ছে। তো মেনলি যেটা হয়, শিরদাঁড়াটা স্ট্রেচিং হওয়াটা খুবই জরুরি। ওই জায়গাটা একটু হাইট ইনক্রিজ করার একটা ব্যাপার আছে, সেটা আমি অন্যান্য ভিডিও দেখেও সেটা আমি বুঝেছি। তোমাদের বিশেষ করে যেটা আমার বলার ছিল সেটা হচ্ছে, তোমরা দেখবে আমার হাইট যেটা ছিল, মানে আমি ডাব্লিউবিপিতে যেটা ফেল করেছিলাম সেটাতে একশো উনষাট পয়েন্ট থ্রি জিরো ছিল, আর যেটা কেপিতে আমার হলো সেটা হচ্ছে একশো ষাট পয়েন্ট টু জিরো। তার মানে যেটা বোঝা যাচ্ছে যে আমার পয়েন্ট নাইন জিরো বেড়েছে। তো তোমরা দেখবে এটা অনেক সময় না দাঁড়ানোর ফলে, মানে আমরা ভুল ভাল দাঁড়ানোর ফলেও সেই জিনিসটা হয়। তো আমি না অনেক রকমভাবে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম, হালকা টোটাকে উঁচু করে বা মাথা যেটা হয় মাথার তালুটাকে ওপরে করে বা নিচু করে একটু হালকা, সব রকমভাবে আমি চেষ্টা করেছিলাম আমার হাইটটাকে যাতে একটু হলেও যেন বাড়ে। তো সেটা আমি চেষ্টা করেছিলাম। আমি সবাইকে এটাই সাজেস্ট করবো যে তোমরাও যেন সেই জিনিসটা করো, কোনভাবে দাঁড়ালে তোমার হাইটটা একটু বাড়ছে সেইটা বিশেষ করে বেশি করে চেষ্টা করো, তাহলে কি বুঝতে পারবে যে কীরকম কী হচ্ছে। আর তার সাথে সাথে একটু জেনে নেবে যে যখন মেশিন তো দুটো তিনটে থাকে, কোন মেশিনে বেশি বাদ যাচ্ছে সেই মেশিনটাতে না গিয়ে যেই মেশিনটাতে একটু কম বাদ যাচ্ছে বা সিলেক্ট হচ্ছে মেয়েরা বা ছেলেরা যেটাতে বেশি, সেটাতে বেশি বেছে নিও। আমি ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে একটা দাদার ভিডিও দেখেছিলাম, নাম চ্যানেলটার নাম আমার মনে নেই। তো ওই দাদা বলছিল যে এরকম ব্যারাকপুরে মাঝখানে যে তিনটে তোমার হাইট মাপার মেশিন ছিল, তো মাঝখানে যে মেশিনটা সেটাতে ম্যাক্সিমামই পাস করছে আর বাদবাকিগুলোতে সেরকম হচ্ছে না। তো এই কথাগুলো আমি এই কারণেই আমি বলছি, কারণ যাদের হাইট একটু কম আমার মতো শর্ট, তারা আমার সাথে রিলেট করতে পারবে যে ওই একটুখানি হাইট বাড়ানোর জন্য আমাদের কত কিছু কষ্ট করা লাগে। তো তোমরা যত যত এক্সারসাইজ ব্যায়াম দেখলে এখনও পর্যন্ত সব প্লিজ অ্যাপ্লাই করো আর নিয়মিত অ্যাপ্লাই করো। একদিন দুদিন বাদ গেলে কিছু হয় না।
বন্ধুরা, আমার ভিডিওটা এই অবধিই ছিল। তো জানি না কীরকম লেগেছে তোমাদের, তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট করো। আর এরকম স্ট্রেচিং রিলেটেড ভিডিও তোমরা ইউটিউবে অ্যাভেলেবেল দেখতে পাবে। তারপরেও তোমরা অনেকে কমেন্ট করেছিলে কি করে হাইট ইনক্রিজ করলে, কি করে কি করলে, এরকম এরকম বলছিলে। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিস আমি অবশ্যই ফলো করেছি, সেইগুলো হচ্ছে যেরকম বালিশ না নিয়ে ঘুমোনো। হ্যাঁ, আমি যে কদিন পেরেছি, মানে যে কদিন কি রোজই, যতদিন না আমার মাঠ হয়েছে, মাঠ পাশ করতে পারছি, ততদিন পর্যন্ত প্রায় এক দেড় বছর আমি বালিশ ছাড়াই ঘুমিয়েছি। আর এখন হ্যাবিট হয়ে গেছে বালিশ ছাড়া ঘুমানো। না, যখন মাঠ করবে তার আগে ওই যে স্ট্রেচিং এক্সারসাইজ করছো না, ওটাকে অ্যাভয়েড করে চলো। মানে ওটা না করে স্ট্রেচিং এক্সারসাইজ, ঠিক আছে, ওটা না করে একবার হাইট হয়ে যাক, হাইটে হয়ে যাক, হাইটে তুমি সিলেক্ট হয়ে যাও, তারপরে গিয়ে তুমি স্ট্রেচিং করো বা এক্সারসাইজ করো, মাঠ আসবে, তোমার হাইট মাপা হয়ে গেল আর সঙ্গে সঙ্গে তোমায় মাঠে দিয়ে দিল, এরকম তো হবে না। মিনিমাম কিছুটা টাইম আজ থাকবে তোমার হাতে, পাঁচ মিনিট বা দশ মিনিট, সেই সময়টা করো হাইট মাপার পর। তো এইটুকুই বলা ছিল, আমি পেরেছি। তো টাটা।